Audio Jungle.
আজকে পঁচিশে ডিসেম্বর আমাদের বাৎসরিক উৎসব হয়। আজকে একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে পরমদয়াল শ্রী ঠাকুরের স্বস্ত্যয়ন উৎসব এখানে অনুষ্ঠিত হতে হতে চলেছে। তা স্থানীয় সৎসঙ্গ বিহার বাটানগর, পার বাংলা বজবজ, ট্রাঙ্ক রোড, ইএসআই হসপিটালের সন্নিকটে। এই উদ্দেশ্যে প্রত্যেকের মঙ্গল কামনায় আমরা পরমদয়াল ঠাকুরের কাছে প্রার্থনা জানাই, প্রত্যেকে ভালো থাক, সুখে শান্তিতে থাক, আর মন্দিরে যাতায়াত করুক, ঠাকুরকে নিয়ে চলুক। জয় গুরু। আর কড়া নিরাপত্তা স্থানীয় থানাকে আমরা জানিয়েছিলাম, তারা ব্যবস্থা করেছে যাতে কোনো অসুবিধা কারণ না হয় সেই জন্য।
আপনার আপনার নাম?
আর আমার নাম গোপালচন্দ্র দাস।
এই উৎসবটা আমাদের প্রতি বছরই হয় এবং এখানে বিভিন্ন ধর্মের মানুষ এখানে আসে, এসে এখানে উৎসবে সামিল হয়, আনন্দবাজার গ্রহণ করে, ভোগ গ্রহণ করেন এবং ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসেন এবং এখানে এসে উৎসব পালন করেন। তখন সবাই এসে এখানে জড়ো হয় এবং নিজের আনন্দ উপভোগ করে এবং সবাইকে আনন্দ উপভোগ দেয়।
কততম এটা?
এটা একশো সাঁইত্রিশতম জন্ম উৎসব।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে পাড়বাংলা বাটানগর, মহেশতলা।
আপনার নাম?
দুর্গাপ্রসাদ রায়।
এটা ঠাকুর অনুকূলচন্দ্রের ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মন্দির। এখানে পঁচিশে ডিসেম্বর উদ্বোধন হয়েছিল, সেইটা আমরা বাৎসরিক এই অনুষ্ঠানটা করি। আর এই মন্দির যিনি মানে প্রতিষ্ঠিত মানে করেছেন, ঠাকুর যাকে দিয়ে করেছেন, তিনি আমার স্বামী, তার নাম হচ্ছে গোপালচন্দ্র দাস। আমরা এই মন্দিরকে নিয়েই দুজনে মিলে মন্দিরে এইসব ভাইদের নিয়ে, গুরু ভাইদের নিয়ে আমরা আনন্দ করি বা এখানে এটাকে নিয়ে আমরা আছি, এটা নিয়েই থাকি আমরা।
কত বছর ধরে চলছে?
মন্দির হয়েছে বাইশ একশো সাঁইত্রিশতম জন্ম দিবস, কিন্তু মন্দির হয়েছে পঁচিশ বছর, পঁচিশ বছর।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে মীরা দাস।